আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম গাজর চিকেন তেহারি। আমি গাজর চিকেন তেহারি রান্না করার জন্য চুলাতে একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে এলাচ, দারচিনি, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করছি। এখানে 20 কেজি পরিমাণ চাউল রান্না করা হবে, সেজন্য আমি কষানোর জন্য রসুন দিয়ে দিলাম 1 কেজি পরিমাণ, আদা দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ। এখানে 200 লোকের খাবারের জন্য চিকেন তেহারি রান্না করা হচ্ছে, মশলা কষানো হচ্ছে। আমি জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি প্রায় 200 গ্রাম। আমি বাদামের পেস্ট করা বাদাম দিয়ে দিচ্ছি 200-300 গ্রাম। আমি এখানে মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি 200 গ্রাম। দেখতেছেন সবাই, আমি মশলাগুলো ফেলে দিচ্ছি ড্যাগের মধ্যে। আমি সাদা গোলমরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি প্রায় 25 গ্রাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় 150 গ্রাম, যাতে কালারটা ব্রাউন কালার হয়, তেহারির কালারটা যেন ব্রাউন হয় সেজন্য আমি টক দই দিয়ে দিচ্ছি প্রায় 1 কেজি পরিমাণ। এখানে 20 কেজি চাউল রান্না করা হবে আর 20 কেজি মুরগির জন্য মশলা কষানো হচ্ছে। আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেছেন, লবণ না হলে কোনো কিছুই ভালো লাগে না, যত জিনিসই হোক লবণটা হলো মেন। আমি টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। সর্বশেষ আমরা দিয়ে দিব এখন টমেটো সস। দেখতেছেন আমি টমেটো সস দিয়ে দিচ্ছি, 1 লিটার টমেটো সস এখানে দিয়ে দিচ্ছি 20 কেজি চাউলের জন্য। ভালো করে পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কষিয়ে তারপর আমি এটার মধ্যে অ্যাড করে দিব হলো মুরগির গোস্ত। আমি মুরগির গোস্ত অ্যাড করে দিয়ে মুরগির গোস্তটাকে 30 মিনিট জাল করে মুরগির গোস্তটাকে নামিয়ে নেব। দেখতেছেন মশলা কষানো হয়ে গেছে। আমি এখন মুরগির গোস্ত দিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি এখন মুরগির গোস্ত দিয়ে দিচ্ছি। এখানে 20 কেজি পরিমাণ মুরগির গোস্ত দিয়ে দিচ্ছি। এই মুরগির গোস্তটা মশলা দিয়ে নাড়াচাড়া করে প্রায় 20 থেকে 30 মিনিটের মতন চুলার উপরে আঁচ দিয়ে নামিয়ে নেব। যেমন আমি এখন নাড়াচাড়া সম্পূর্ণরূপে মশলার মধ্যে এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। 30 মিনিট ভাপে এই মুরগির মাংসটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমি অন্য আরেকটা পাত্রে এই মুরগির মাংসটা নামিয়ে নিচ্ছি। অন্য আরেক দিকে বিরিয়ানির জন্য চুলায় ডেক বসিয়ে দেওয়া হয়েছে। পানি গরম হলে, পানি বলক আসলে আমরা পানির মধ্যে চাউলগুলো ঢেলে দেব। দেখতেছেন এদিকে পানি বলক উঠে গেছে, আমরা চাউল ঢেলে দিচ্ছি। চাউল ঢেলে দেওয়ার পর চাউলটা যে সময় বলক আসবে সেই সময় ওই কষানো মুরগির মাংসগুলো আমরা ওই চাউলের মধ্যে অ্যাড করে দিব। দেখতেছেন চাউল বলক আসতেছে, চাউল বলক আসতেছে। আমি এখন মুরগির মাংস অ্যাড করে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি মুরগির মাংস অ্যাড করে দিচ্ছি, কষানো মুরগির মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে 80% যে সময় হয়ে যাবে সেই সময় আমরা ডেকটাকে নামিয়ে নেব। ডেক নামিয়ে নিয়ে 30 মিনিট ঢাকনা দেওয়ার পরে আমি আবার এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেছেন কত সুন্দর ঝরঝরে চিকেন গাজর তেহারি হয়ে গেছে, গাজর চিকেন তেহারি। গাজর আর চিকেন মিলিয়ে যে তেহারিটা রান্না করা হচ্ছে আজকে, অনেক অসাধারণ কালার হয়েছে, অনেক সুন্দর জর্জরা হয়েছে। আপনারা দেখতেছেন। দ্বিতীয়বার এটাকে নাড়াচাড়া করে জর্জরা করে দিচ্ছি। যারা যারা আমার ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।